আলহামদুলিল্লাহ, সবাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিগত বুট শেষ হওয়ার পরে তো সবাই মিলিয়ে একটা সেলফি লওয়া হইল, তো আমিও আসলাম, সবার লইয়া একটা সেলফি তুলছি। খুব সুন্দরভাবে আজকের বুট হইছে। আর লাস্টে একটু লাগিন তোরা গন্ডগোলের ভাব ছিল, তখন গন্ডগোলটা হইছে না। তো আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাইয়া, যাতে গার্ড হিসাবে কমান্ডো বাইন্তরে ধন্যবাদ জানাই। আর তারা খুব সুন্দরভাবে ডিউটি পালন করছেন আর খুব সুন্দরভাবে আমরা স্থানও বুটটা খুব সুন্দরভাবে হইছে। আর সাউদ্দিন ভাইও সারাদিন কষ্ট করছেন আমার লগে আসলা। আর হঠাৎ করে সারাদিন হুরুতায় কামান্ডো বাইন্তরে দেখিয়া দাঁড়া দিয়ে আইতে পারছেন না। আর বুট শেষ হওয়ার পরে যে সময় মানে তারা কিছু মিলর মাথুত মাতিছেন, আর এখন তো তারা ছোটো ছোটো বাচ্চা, তো তারা গিয়া বন্দুক আতাইতরা গিয়া, হ্যাঁ, তারপরে গিয়া একক বাইয়ে সেলফি তোলা চলে গিয়া সেলফি তুলিতরা। তো আমরা কমান্ডো বাইন্তরে অসংখ্য ধন্যবাদ যে এতটুকু ভালোবাসা করার লাগিন আমরা লগে। তারা ব্যবহার যা তা করছেন, খুব ভালো ব্যবহারও করছেন, খুব ভালো মানুষ। আল্লাহ তারারে বড় বানাইয়া দেউক, আর তারা যেন প্রমোশন বাড়ি বাড়ি হয়। আর ও দেখতে পাড্ডা আপনারা, মানে তারা আমরা কমান্ডো বাইয়ে তাইন তার নিজের মোবাইলত একটা ফটো রাখতা করি তানটে কোয়া হয়েছে। আর ও বাইয়ে ফটো তুলিয়া দিতরা আমার কমান্ডো বাইয়ে। আর সবাই তো দেখতে পাড্ডা, ভিডিওটা যত ভালো লাগে শেয়ার করে দিও আর পেজটা ফলো করে দিও। আর সাবুদ্দিন ভাই তাই সাহসে দাঁড়িয়ে যাইতে পারেন না। আর আপনারা দেখতে পাড্ডা এই কমান্ডো ভাই কত সুন্দর দেখতে পাইতরা আপনারা।
সারাদিনে হুরুতা সারাই মানে ও সাহস পাইছেন, সবাই গিয়া মানে ও দাঁড়খান লইছেন, নিজেও সাহস পাইছি না সারাদিন। এখন কিছু সাহসটা পাইছি, মানে তারা ডাকিয়া না বাদ। আর ও সাউদিন ভাই সাহস পাবাই কিছু মাত কথা করছেন তারা।
তো আবহাওয়া সেলফি মাত্রা সেলফি মারার কাম শেষ হয় না। তো আমরা এখন তারারে বিদায় দিমু। তো বিদায় দিয়ে হচ্ছে গিয়া আপনারা দেখবা মানে কোনো অসুবিধা হয় না না, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুক। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার মারবা আর পেজটা ফলো করে যাইবা। JAIDUL CHOUDHURY এই চ্যানেলের নাম, ইউটিউবেও আপনারা ফুল ভিডিও দেখতে পারবা এবং ফেসবুকের মাধ্যমেও আপনারা ফুল ভিডিও দেখতে পারবা। এবং আপনারা দেখতে পাইতরা যে বেশি অংশ পুলিশ প্রশাসন তারা আসেন। আর এখন তারা এই যে বুটের বক্স একটা আছে ওটা তারা লইয়া যাইবা আপনারা সামনে, আমি আপনাদের দেখাইমু। আর আপনারা দেখতে পাইতরা কমান্ডো বাইয়েন গাড়িত এখন উঠিবা গিয়া, তারার সেলফি ফটো মারা শেষ হয়ে গেছে গিয়া, আপনারা দেখতে পাইতরা। তো এখন বাই অকল যাইতরা গিয়া, আর কতটা খুশি হইলে মানুষে ধন্যবাদ জানাইয়া যায় শেষ মুহূর্ত আপনারা দেখতে পারবা। ও দেখতে পাইতরা কতটা খুশি হইলে মানুষে ধন্যবাদ জানায়। Thank you, bye.